আবৃত্তি করছি কবি কাইয়ুম চৌধুরীর কবিতা বত্রিশ নম্বর। বত্রিশ নম্বরে ছোট্ট অলিন্দে ক্রিং ক্রিং ঘন্টা, দ্রুততালে চক্কর হুঁশিয়ার হুঁশিয়ার, আনন্দে উছল মনটা। প্রিয়তার সাইকেল রাসেল রাসেল, পনেরোই আগস্টে চঞ্চল শিশুটি খুনিদের হাতে, আকুল কান্না তার মাতৃ সান্নিধ্যে যাবার রক্তাক্ত রাতে। সে রাতের বিভীষিকায় সবুজাভ অঙ্গে রাসেলের সঙ্গে রক্ত নদীতে ভাসে সব প্রিয়জন। বাংলার হৃদয়ে আজ ক্রমাগত রক্তক্ষরণ। ধন্যবাদ।